প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই অনলাইন ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজ আলোচনা করব বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, নবম দশম শ্রেণী, সপ্তম অধ্যায়। আমাদের অধ্যায়টির শিরোনাম বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা। শিক্ষার্থীরা, আমরা প্রথম দিন তোমাদের সঙ্গে আলোচনা আমাদের করা হয়েছে বাংলাদেশ সরকারের অঙ্গসমূহ। সেখানে আমরা দেখেছি যে সরকার তার কার্যাবলী সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য তিনটি বিভাগ বা অঙ্গের সাহায্য নেয়। অর্থাৎ সরকারের বিভাগ আমরা হিসেবে পেয়েছি তিনটি। তার একটি ছিল আমাদের, খেয়াল করে দেখো তোমাদের মনে পড়ে কিনা, শাসন বিভাগ, আইন বিভাগ এবং তৃতীয়টি হলো আমাদের বিচার বিভাগ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে আইন বিভাগ বা যেটিকে আমরা নির্বাহী বিভাগ বলে থাকি, সেই নির্বাহী বিভাগের ক্ষমতা আলোচনা করব। আমরা আজকে আলোচনা করব নির্বাহী বিভাগের ক্ষমতা এবং এখানে আমাদের যে আলোচনার বিষয়বস্তুগুলো আছে এর মধ্য থেকে প্রথমেই আমরা আজকে আলোচনা করব আমাদের রাষ্ট্রপতির পদমর্যাদা, ক্ষমতা ও কার্যাবলী। প্রিয় শিক্ষার্থীরা, এই মানুষটিকে আমরা সবাই চিনি, তোমরা নিশ্চয়ই তার নাম বলতে পারবে। তিনি হলেন অ্যাডভোকেট আব্দুল হামিদ। তিনি বর্তমান বাংলাদেশের মাননীয় রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন। তিনি সাংবিধানিকভাবে বাংলাদেশের একুশতম রাষ্ট্রপতি, তবে ব্যক্তি হিসেবে তিনি সতেরোতম, কারণ অনেকে একাধিকবার রাষ্ট্রপতি ছিলেন এবং আমরা জানি যে অ্যাডভোকেট আব্দুল হামিদ তিনিও এবার দ্বিতীয় মেয়াদে রাষ্ট্রপতির দায়িত্ব পালন করছেন। প্রিয় শিক্ষার্থীরা, রাষ্ট্রপতি এই পদটি বাংলাদেশের সর্বোচ্চ পদ। সংবিধান অনুযায়ী বাংলাদেশের সর্বোচ্চ পদ হল রাষ্ট্রপতি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অষ্টম শ্রেণীতে সরকারের যে বিভাগ পড়েছ সেখানে তোমরা দেখেছো যে গণতান্ত্রিক সরকারকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটি হলো রাষ্ট্রপতি শাসিত সরকার এবং আরেকটি হলো প্রধানমন্ত্রী বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার। আসলে এই রাষ্ট্রপতি দুটো সরকার ব্যবস্থাতেই বিদ্যমান, তবে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতি যেমন সর্বে সর্বা, সকল ক্ষমতা তাকে কেন্দ্র করে পরিচালিত হয়, তার উল্টো অবস্থা কিন্তু আমরা দেখতে পাই মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থায়। মূলত সংসদীয় সরকার বা মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতি তিনি তিনি হয়ে থাকেন নিয়মতান্ত্রিক প্রধান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে প্রথমেই রাষ্ট্রপতির পদমর্যাদাগুলো একটু আলোচনা করি। যেমন বলা হচ্ছে যে পদমর্যাদায় রাষ্ট্রপতি থাকবেন সবার উপরে। সংবিধানেই এভাবেই তৈরি করা আছে যে রাষ্ট্রপতি পদমর্যাদায় তিনি সবার উপরে অবস্থান করবেন এবং সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান। সংবিধান অনুযায়ী যিনি রাষ্ট্রপতি থাকবেন তিনি রাষ্ট্রের প্রধান হিসেবে স্বীকৃত, সবার ঊর্ধ্বে তিনি স্থান লাভ করবেন। যেহেতু তিনি পদমর্যাদায় সবার উপরে, সংবিধান অনুযায়ী তিনি রাষ্ট্রের প্রধান, এজন্য তিনি সবার ঊর্ধ্বে স্থান লাভ করেন। সংবিধান ও আইন অনুযায়ী তাকে প্রদত্ত সকল দায়িত্ব ক্ষমতা তিনি প্রয়োগ করেন। অর্থাৎ আমাদের দেশের প্রচলিত সংবিধানে রাষ্ট্রপতিকে যে সকল দায়িত্ব ক্ষমতা দেওয়া হয়েছে সেগুলো তিনি প্রয়োগ করেন। সংসদ প্রণীত আইন রাষ্ট্রপতি অনুমোদন করেন। এটি রাষ্ট্রপতির পদমর্যাদার একটি বিশেষ দিক যে আমাদের জাতীয় সংসদের যে আইনটি পাশ করা হোক না কেন সেটি অনুমোদন তখনই পাবে যখন রাষ্ট্রপতি সেই আইনটিকে অনুমোদন দিবেন। যদি রাষ্ট্রপতি অনুমোদন দেন তাহলেই সংসদের প্রণীত যে কোনো নীতিমালা আইন হিসেবে পরিগণিত হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমরা মূলত এভাবে দেখে থাকি যে বাংলাদেশের আইন বিভাগ, শাসন বিভাগ ও বিচার বিভাগের সকল শাখার আনুষ্ঠানিক প্রধান এবং বাংলাদেশের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক বা কমান্ডার ইন চিফ হিসেবে রাষ্ট্রপতি চিহ্নিত হন। অর্থাৎ আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগের যতগুলো শাখা আছে সব শাখার আনুষ্ঠানিক প্রধান হিসেবে রাষ্ট্রপতির অবস্থান করেন এবং বাংলাদেশের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক বা যাকে আমরা কমান্ডার ইন চিফ বলে থাকি, এই পদটি রাষ্ট্রপতির জন্য নির্ধারিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা রাষ্ট্রপতির পদমর্যাদাগুলো আলোচনা করলাম। আমরা এখন একটু রাষ্ট্রপতির ক্ষমতাগুলো দেখি যে তিনি কি কি ক্ষমতা সংবিধান অনুযায়ী ভোগ করে থাকেন। আমরা একটু আগে আলোচনায় বলেছি যে সংসদীয় ব্যবস্থায় রাষ্ট্রপতি হলেন নিয়মতান্ত্রিক প্রধান, অর্থাৎ তিনি আসলে সর্বময় ক্ষমতার অধিকারী নন। সংবিধান প্রদত্ত যে যে দায়িত্বগুলো তার উপর ন্যস্ত থাকে বা যে ক্ষমতাগুলো তিনি ভোগ করেন, তিনি শুধু সেই জায়গাটুকুই কাজ করতে পারেন। প্রজাতন্ত্রের সকল কাজ তার নামেই পরিচালিত হয়। যেহেতু তিনি রাষ্ট্রের প্রধান, এজন্যই এই প্রজাতন্ত্রের সকল কাজ রাষ্ট্রপতির নামেই পরিচালিত হয় এবং যদিও তার হাতে কোনো নির্বাহী ক্ষমতা নেই, তারপরও সংসদীয় ব্যবস্থায় যেহেতু তিনি নিয়মতান্ত্রিক প্রধান, এই জন্যই তার হাতে কোনো নির্বাহী ক্ষমতা থাকে না, কিন্তু সংবিধান প্রদত্ত তার ক্ষমতাটুকু তিনি প্রয়োগ করতে পারেন। যেমন আমরা বলে থাকি যে দেশের সরকার গঠন করা, শাসন পরিচালনা করা, আইনের প্রণয়ন এবং অর্থ, বিচার, প্রতিরক্ষা ও কূটনীতি বিষয়ক বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কাজ তিনি সম্পাদন করেন সাংবিধানিক ক্ষমতা বলে।
প্রিয় শিক্ষার্থীরা, আমরা রাষ্ট্রপতির ক্ষমতা আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করব রাষ্ট্রপতির কার্যাবলী কার্যাবলী। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান, সুতরাং রাষ্ট্রপতি জাতির মুখপাত্র হিসেবে কাজ করেন। বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি তিনি আমাদের জাতির মুখপাত্র হিসেবে কাজ করেন এবং বহির্বিশ্বে তিনি বাংলাদেশকে উপস্থাপন করেন এবং বহির্বিশ্বের বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন ক্ষেত্রে তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করে থাকেন। প্রিয় শিক্ষার্থীরা, এগুলো ছাড়াও রাষ্ট্রপতির দায়িত্ব ও ক্ষমতাগুলোকে আমরা আরও কতগুলো জায়গায় ভাগ করতে পারি। আমরা সেই ক্ষমতা এবং তার কার্যাবলীগুলো একটু আলোচনা করি। আমরা প্রথমেই যদি এভাবে বলি যে রাষ্ট্রপতির প্রধানতম ক্ষমতা প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং শাসন সংক্রান্ত ক্ষমতা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি বাংলাদেশে বর্তমানে সংসদীয় সরকার ব্যবস্থা প্রচলিত আছে এবং তোমরা খেয়াল করবা যে প্রায় প্রতি পাঁচ বছর পর পর আমাদের দেশে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই সংসদ নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল অংশগ্রহণ করে এবং নির্বাচনের পরে যে রাজনৈতিক দলের সবচেয়ে বেশি সংখ্যক সদস্য সাংসদ নির্বাচিত হন, সরকার সেই দল গঠন করে। এখন প্রধানমন্ত্রীর কে হবেন এটি নির্বাচনের দায়িত্ব সেই দলের যারা নির্বাচিত হলেন তাদের যিনি প্রধান হবেন রাষ্ট্রপতি তাকেই প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ প্রদান করবেন। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি যে সংসদ নির্বাচনের পরে রাষ্ট্রপতি সংখ্যাগরিষ্ঠ দলের যিনি নেতা থাকবেন তাকেই প্রধানমন্ত্রী হিসেবে নিযুক্ত করেন। পরবর্তীতে প্রধানমন্ত্রী তার পছন্দ মতো মন্ত্রীদেরকে নিয়ে সরকার ব্যবস্থা গঠন করেন এবং এই প্রধানমন্ত্রী নিয়োগের ক্ষেত্রে রাষ্ট্রপতি কারো পরামর্শ গ্রহণ করেন না, কারণ সংবিধানে বলে দেওয়াই আছে সংখ্যাগরিষ্ঠ দলের যিনি নেতা থাকবেন তাকেই রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী পদে নিয়োগ প্রদান করবেন। এটি ছাড়াও শাসন সংক্রান্ত রাষ্ট্রপতি অনেকগুলো কাজ করে থাকেন। যেমন আমরা বলতে পারি যে তিনি প্রধানমন্ত্রীর পরামর্শ অনুযায়ী প্রধানমন্ত্রী যাদেরকে নিয়ে মন্ত্রিপরিষদ গঠন করেন, এই মন্ত্রী, প্রতিমন্ত্রী বা উপমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী যাদের উপর আস্থা রাখেন তাদের তিনি নিয়োগ এবং দপ্তরগুলো বন্টন করে দেন। অর্থাৎ মাননীয় প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্য হিসেবে যাদেরকে নিযুক্ত করেন তাদের দপ্তর এবং তাদের নিয়োগ এটি ঠিক করার বা বন্টন করার দায়িত্ব রাষ্ট্রপতি পালন করেন। এছাড়াও আমরা জানি যে আমাদের বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি তিনি অ্যাটর্নি জেনারেল নিয়োগ, প্রধান নির্বাচন কমিশনার নিয়োগ, মহাহিসাব রক্ষক নিয়ন্ত্রক নিয়োগ, পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান বা সদস্যবৃন্দ তাদের নিয়োগ, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি, অন্যান্য বিচার বিচারকবৃন্দ, রাষ্ট্রদূত বা হাই কমিশনার প্রভৃতি পদের নিয়োগ নিয়োগ প্রদান করে থাকেন মহামান্য রাষ্ট্রপতি। এরপরে রাষ্ট্রপতির আরেকটি গুরুত্বপূর্ণ কার্যাবলী তিনি সম্পাদন করেন, সেটি হলো হলো সংসদ ও আইন বিষয়ক। এটিকে আমরা বলে থাকি রাষ্ট্রপতির সংসদ ও আইন বিষয়ক ক্ষমতা। রাষ্ট্রপতি সংসদ আহ্বান করেন এবং প্রতি প্রতি পাঁচ বছর পর পর যখন নতুন একটি সরকার গঠন করা হয় বা নতুন সংসদের অধিবেশন শুরু হয়, সেই সংসদের প্রথম অধিবেশনে এবং নতুন বছরে যে প্রথম অধিবেশনটি হয়, এই অধিবেশনে রাষ্ট্রপতি জাতীয় সংসদে ভাষণ প্রদান করেন এবং রাষ্ট্রপতির ভাষণের পরে জাতীয় সংসদের সদস্যরা সেই ভাষণের উপর আলোচনা করেন এবং রাষ্ট্রপতি বিভিন্ন সময় সংসদে তার বাণীও প্রেরণ করেন এবং রাষ্ট্রপতি তার ক্ষমতা বলে তিনি সংসদ মুলতবিও রাখতে পারেন এবং প্রধানমন্ত্রী সঙ্গে পরামর্শ করে বা প্রধানমন্ত্রীর লিখিত পরামর্শ যদি থাকে তাহলে যে কোনো প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি তিনি সংসদ ভেঙেও দিতে পারেন। এরপরে রাষ্ট্রপতির আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষমতা হলো অধ্যাদেশ জারির ক্ষমতা। যখন দেশে কোনো সংসদ কার্যকর থাকে না অথবা সংসদ ভেঙে গিয়েছে অথবা সংসদের অধিবেশন নেই, তখন যদি কোনো প্রয়োজনে দ্রুত কোনো ব্যবস্থা গ্রহণ করার প্রয়োজন হয় তাহলে সংসদের অনুপস্থিতির জনিত কারণে রাষ্ট্রপতি অধ্যাদেশ জারি করতে পারেন এবং পরবর্তীতে সংসদ যখন অধিবেশনে বসে বা নতুন সংসদ তৈরি হয় তখন সেই সংসদ এই অধ্যাদেশ জারির বিষয়টি দেখেন এবং আমরা বলতে পারি যে এই অধ্যাদেশ সংসদ প্রণীত আইনের মতোই কিন্তু ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। অর্থাৎ রাষ্ট্রপতি যে অধ্যাদেশগুলো জারি করেন সেই অধ্যাদেশগুলো সংসদ প্রণীত আইন যেমন ক্ষমতা সম্পন্ন, তার এই অধ্যাদেশগুলো একই পরিমাণে ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। এরপরে আমরা দেখে নেই প্রধান বিচারপতি নিয়োগ ও বিচার সংক্রান্ত কাজ। আমরা একটু আগে শাসন সংক্রান্ত কাজের ক্ষেত্রে আলোচনা করলাম যে প্রধান বিচারপতি এবং বিচার বিচারালয়ের অন্যান্য যারা বিচারপতি থাকেন তাদের নিয়োগ প্রদান করেন আমার মাননীয় রাষ্ট্রপতি। এক্ষেত্রে রাষ্ট্রপতি কারো পরামর্শ গ্রহণ করেন না। সুপ্রিম কোর্টের যে যারা অন্যান্য যারা বিচারপতি থাকেন তারাও রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। রাষ্ট্রপতির আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষমতা হলো ক্ষমা প্রদর্শনের ক্ষমতা।
মহামান্য রাষ্ট্রপতি যে কোনো দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বটি মওকুফ করতে পারেন, স্থগিত করতে পারেন বা দ্বন্দ্বেরটি হ্রাস করতে পারেন। অর্থাৎ যে কোনো ক্ষেত্রে তিনি দণ্ডিত কোনো ব্যক্তির দণ্ড সম্পূর্ণরূপে মওকুফও করে দিতে পারেন বা সেটিকে স্থগিত করতে পারেন বা সাজার মেয়াদ তিনি কমিয়ে দিতে পারেন। কোনো আদালত, ট্রাইব্যুনাল বা অন্য কোনো কর্তৃপক্ষ প্রদত্ত যে কোনো দণ্ড তিনি মার্জনা করতে পারেন। অর্থাৎ বিচার কাজে দায়িত্বপ্রাপ্ত যে কোনো প্রতিষ্ঠানের যে কোনো দ্বন্দ্বই তিনি মার্জনা করতে পারেন। এটি হলো রাষ্ট্রপতির একটি বিশেষ ক্ষমতা। এছাড়াও রাষ্ট্রপতির আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষমতা হলো অর্থ সংক্রান্ত ক্ষমতা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি যে একটি দেশের বা একটি দেশকে পরিচালনা করার জন্য অর্থের প্রয়োজন হয় এবং আমরা এই অর্থ রাষ্ট্র কোথা থেকে পাবে, কোন কোন খাতে রাষ্ট্র ব্যয় করবে, কোন কোন খাতে রাষ্ট্রের আয় হবে, সকল কাজগুলোকে সামগ্রিকভাবে আমরা বাজেট বলি। এবং প্রতি বছর অর্থ বছর যখন শেষের দিকে আসে তখন জাতীয় সংসদে এই বাজেট পেশ করা হয় এবং সংসদ সদস্যরা যদি সম্মতি দেন তাহলে এই বাজেটটি পরবর্তী অর্থ বছরের জন্য রাষ্ট্রের আয় ব্যয়ের নিয়ামক হিসেবে কাজ করে। এখানে রাষ্ট্রপতির একটি গুরুত্বপূর্ণ ক্ষমতা হলো যে সরকারি ব্যয় সংক্রান্ত যে কোনো বিল যদি সংসদে উত্থাপন করতে হয় তাহলে অবশ্যই রাষ্ট্রপতি সুপারিশ প্রয়োজন হবে। অর্থাৎ এই অর্থ ব্যয় সংক্রান্ত যে কোনো বিল সংসদে উত্থাপন করলে সেটি জন্য রাষ্ট্রপতির সুপারিশ লাগবে। প্রয়োজন যদি দেখা দেয় তাহলে রাষ্ট্রপতি সংযুক্ত তহবিল থেকে যে কোনো ব্যয় নির্বাহের ব্যবস্থা করতে পারেন। এবং আমরা একটু আগে যে বাজেটের কথা বললাম, সংসদ যে বাজেটটিকে পাশ করবেন রাষ্ট্রপতি অনুমোদনের ক্ষেত্রে সেই বাজেটটি কার্যকর হিসেবে পরিগণিত হয়। এছাড়াও প্রধানমন্ত্রীর আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হিসেবে আমরা বলতে পারি প্রতিরক্ষা সংক্রান্ত কাজ। আমরা জানি যে বাংলাদেশের রাষ্ট্রপতি তিনি সামরিক বাহিনীর সর্বাধিনায়ক হিসেবে কাজ করেন। এই কারণে তিনি বা তার হাতে আমাদের প্রতিরক্ষা বিভাগসমূহের দায়িত্ব ন্যস্ত থাকে। অর্থাৎ আমরা এভাবে বলতে পারি বাংলাদেশের প্রতিরক্ষা বিভাগসমূহের সর্বনায় সর্বাধিনায়কত্ব রাষ্ট্রপতির উপর ন্যস্ত থাকে। তিনি বহিরাক্রমণ বা বহিঃশত্রুর মোকাবিলা করার জন্য যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা নিতে পারেন। মূলত সংসদীয় সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতি পদটি যেহেতু আমরা বলতে পারি যে নিয়মতান্ত্রিক পদ, সে কারণেই তার নির্বাহী কোনো ক্ষমতা না থাকলেও আমাদের সংবিধানেই রাষ্ট্রপতিকে অনেকগুলো ক্ষমতা দেয়া আছে এবং এই ক্ষমতার আলোকেই রাষ্ট্রপতি যেমন প্রধানমন্ত্রী নিয়োগ করতে পারেন, শাসন সংক্রান্ত বিভিন্ন ক্ষমতা প্রয়োগ করতে পারেন, সংসদ ও আইন বিষয়ক ক্ষমতা আমরা দেখলাম যে কোনো সময় তিনি অধ্যাদেশ জারি করতে পারেন, প্রধান বিচারপতি সহকারী বিচারকদের নিয়োগ নিয়োগ দান করার তার অন্যতম গুরুত্বপূর্ণ কাজ। তিনি যে কোনো অপরাধীর অপরাধের ক্ষমা প্রদর্শন করতে পারেন, অর্থাৎ তার দণ্ড মওকুফ করতে পারেন, স্থগিত করতে পারেন বা কমিয়ে দিতে পারেন। অর্থ সংক্রান্ত তার কাজ আছে এবং প্রতিরক্ষা সংক্রান্ত তিনি কিছু গুরুত্বপূর্ণ কাজ করে থাকেন। প্রিয় শিক্ষার্থীরা, এটি মূলত আমরা বলতে পারি যে আমাদের বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি, সংসদীয় সরকার ব্যবস্থায় রাষ্ট্রপতি, তিনি এই এই ক্ষমতাগুলো প্রয়োগ করেন এবং এই কাজগুলো করে থাকেন। প্রিয় শিক্ষার্থীরা, এছাড়াও আমরা রাষ্ট্রপতির আরেকটি গুরুত্বপূর্ণ ক্ষমতা আমরা আলোচনা করব, সেটিকে আমরা বলে থাকি রাষ্ট্রপতির জরুরি ক্ষমতা। এটি অনেকটা অধ্যাদেশ জারির ক্ষমতার মতো পর্যায়ের মধ্যে পড়ে যাবে। যেমন আমরা এখানে বলে থাকি যে রাষ্ট্রপতি যদি বুঝতে পারেন যে কোনো যুদ্ধ বা বহিঃশত্রুর আক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগ বিভিন্ন বা যে কোনো কারণে বাংলাদেশ বা এর যে কোনো অংশের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে অথবা মানুষের অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন হবে, তখন তিনি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। এই জরুরি অবস্থা যখন তিনি ঘোষণা করেন তখন আসলে আমাদের আমরা এভাবে বলতে পারি যে আমাদের অনেক বিধিবিধান স্থগিত হয়ে যায় বা আমাদের মৌলিক অনেকগুলো অধিকারসমূহ স্থগিত থাকে। এটি রাষ্ট্রপতি নির্দিষ্ট কিছু সময়ের জন্য এটি করে থাকেন। অর্থাৎ যদি কখনো এমন অবস্থা হয় যে যুদ্ধ প্রতিবেশী বা অন্য কোনোখানে যুদ্ধ লেগে গেছে বা বহিঃশত্রু আমাদের দেশকে আক্রমণ করছে বা প্রাকৃতিক কোনো দুর্যোগে আমাদের দেশের জনগণের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে বা অর্থনৈতিক জীবনে ঝুঁকির সম্মুখীন হচ্ছে, সেক্ষেত্রেই রাষ্ট্রপতি এই জরুরি ক্ষমতা প্রয়োগ করে থাকেন। এবং এই জরুরি ক্ষমতা যখন প্রয়োগ করেন রাষ্ট্রপতি, অথবা আমরা এভাবে বলতে পারি যে জরুরি অবস্থাকালে সংবিধানের কিছু কিছু মৌলিক বিধান এবং আমাদের না মৌলিক অধিকারসমূহ এ সময় স্থগিত থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ ধরে রাষ্ট্রপতির বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতির পদমর্যাদা, তিনি কি কি ক্ষমতা ভোগ করেন এবং তিনি কি কি কাজ করে থাকেন সে সম্পর্কে ধারণা নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা এ পর্যন্তই আলোচনা। পরবর্তীতে আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর পদমর্যাদা, তার ক্ষমতা এবং কার্যাবলী আলোচনা করব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকলের অসংখ্য ধন্যবাদ।